আজকে আমাদের এখানে উৎকর্ষ বাংলা প্রকল্প থেকে টেলারিং মানে সেলাই মেয়েদের প্রশিক্ষণ আজ থেকে স্টার্ট হলো। টোটাল তেত্রিশ জন মেয়ে, এবং এখানে আমাদের বিডিও স্যার এবং সভাপতি স্যার এবং আমাদের এখানে ছাতনা টুয়ের উপপ্রধান ওনারা সবাই এসেছিলেন। এখানে আজকে আমাদের উদ্বোধন হলো। হ্যাঁ, এরপর আজ থেকে ট্রেনিং দেওয়া হবে, পুরো এক মাস ট্রেনিংটা হবে। তাদের এখানে সকলকে কিন্তু মানে প্রেজেন্ট থাকতে হবে। দশটা থেকে দুটো পর্যন্ত ট্রেনিংটা হবে। এটা সেলাইয়ের। এরপর এখন এটা ফার্স্ট ক্লাস হচ্ছে তেত্রিশ জন মেয়ে, তেত্রিশ জন মেয়ে এখানে আমরা শিখছে। তারপরে এরপরে যখন ব্যাচ হবে তখন এখন তো শুধু আমার ছাত্রান্ত মেয়ে কাজ হচ্ছে। পরবর্তীকালে আমার আদার্স যে আরও জিপিগুলো আছে বা অন্য জায়গা থেকে যদি কোনো মেয়ে শিখতে চায় তাহলে আমরা সেভাবে প্রচারটা করবো, তারা যেন এখানে এসে তারা স্বনির্ভর হতে পারে, সে চেষ্টা করব। আমার নাম সুস্মিতা বাবু, আমি ছাতনা টু নারী শক্তি সংঘ সমবায়ের সম্পাদিকার পদে আছি।
সংগঠনের বাকি সবাই আছেন তো? হ্যাঁ। আমাদের যে উৎকর্ষ বাংলা পশ্চিমবঙ্গ সরকারের যে ট্রেনিং এর প্রোগ্রাম, তাতে আমরা যে আনএমপ্লয়েড ইউথদের যে ট্রেনিং দেওয়া হয়, তাতে এতদিন পর্যন্ত বিভিন্ন সংস্থা ট্রেনিং দিতেন। এখন থেকে আমাদের যে এসএইচজি সংঘগুলো আছে পঞ্চায়েত লেভেলে, সেই সংঘগুলো ট্রেনিং পার্টনার হিসেবে এনরোল হচ্ছে। সেই মতো আমাদের ছাতনা ব্লকের ছাতনা দুই যে সংঘ আছে, সেই সংঘ ট্রেনিং পার্টনার হিসাবে উৎকর্ষ বাংলা রেজিস্টার্ড হয়েছে এবং ওখানে আমাদের আজ থেকে তেত্রিশ জনের স্টিচিং এর ট্রেনিং শুরু হলো। এটা একটা খুব ভালো উদ্যোগ। আমাদের সংঘগুলো ট্রেনিং পার্টনার হিসেবে কাজ করছেন এবং আগামী দিনে ওনাদের মাধ্যমে আমাদের এখানকার যারা আনএমপ্লয়েড দিদিরা, মহিলারা আছেন, তাদেরকে আমরা বিভিন্ন ট্রেনিং, লাইভলিহুডের ট্রেনিংগুলো দেবো। আজকে স্টিচিং এর ট্রেনিং শুরু হলো, তেত্রিশ জন মোট ট্রেনিং থাকবেন। এদেরকে এক মাস ধরে একশো ঘন্টার মোট ট্রেনিং হবে। এই উৎকর্ষ বাংলার যা নিয়ম আছে, টোটাল ট্রেনিংটা কমপ্লিট হওয়ার পর তারপরেই তারা এক্সাম একটা ইভ্যালুয়েশন হয় এবং তারপর তারা সার্টিফিকেট পাবেন।
সভাপতিকে বলার জন্য অনুরোধ করব। নমস্কার।
উৎকর্ষ বাংলা ট্রেনিং ছাতনা পঞ্চায়েত সমিতি এবং ব্লক প্রশাসন থেকে হচ্ছে। উৎকর্ষ বাংলা আমাদেরকে মুখ্যমন্ত্রীর প্রিয় প্রোগ্রাম। আমরা এই উৎকর্ষ বাংলা একটা দৃষ্টান্তমূলক, আমরা দৃষ্টান্তমূলক একটা উদ্যোগ গঠন করতে চাই। আছে আমরা অ্যাপ্রোচ করব, আমরা অনুরোধ করব যে আমাদের ছাতনা ব্লকে যে তেরোটা গ্রাম পঞ্চায়েত আছে, তেরোটা গ্রাম পঞ্চায়েত।